বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? তৈরি আছেন ইনশাআল্লাহ? কে কে তৈরি আছে? হুজুর বলেছেন, যারা নবীর সৈনিক, দিনকে যারা মহাব্বত করে তারাই বসে আছে, ঠিক কিনা? আমি জানি যাদের দিলে আল্লাহর মহাব্বত আছে তারা আবার ছুটে ছুটে আসবে ইনশাআল্লাহ। আর যদি মনে করে না আমি দিনকে মহাব্বত করি না, তারা তো চলে যাবেই। কি বলেন? যেহেতু হুজুর বলেছেন, হুজুরের কথার দাম আছে কিনা? কারণ আল্লাহর ওলিদের কথার ভিতরে একটা আলাদা দাম আছে, তাদের কথাগুলো দোয়া হয়ে যায়, ঠিক কিনা? আমি যে আজকে পর্যন্ত আসছি, মূলত আমার কোনো ইলম নেই, আমার আমলও নাই, একমাত্র মা বাবা ও মুরব্বীদের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এ পর্যন্ত নিয়ে এসেছি। সত্য কথা, একমাত্র মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়ার কারণে আল্লাহ তাআলা এ পর্যন্ত নিয়ে এসেছেন। নিজের কোনো যোগ্যতা নাই। আজকে যারা এসেছে এখান থেকে দোয়া করে আখেরি মোনাজাত করে চোখের পানি ছেড়ে ছেড়ে এখান থেকে বিদায় নেব, পারবো না ইনশাআল্লাহ? কে কে পারবেন? আল্লাহু আকবার। দুইটা হাত জোরে নারায়ে তাকবীর। দেখি তো এভাবে নাড়াচাড়া দেন তো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। সাউন্ড আরো বাড়বে, রিভাব হবে, নয়েজ টানতেছে, নয়েজ বন্ধ করো। হ্যাঁ, খেয়াল করেন এদিকে, অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ, এরপরেই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে এখানে ইনশাআল্লাহ আমরা জামাতে নামাজ পড়ে বিদায় নেব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। যুবক ভাইরা আমার, আমি যে কথাগুলো বললাম, রক্তের বিনিময়ে আজকে আমরা এক ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড আমরা 53টা বছর দেখেছি আমার এই দেশ নিয়ে চক্রান্ত আর ষড়যন্ত্র করতে, ঠিক কিনা যারা বলেন? নানা ষড়যন্ত্রের আমরা সম্মুখীন হয়েছি। বলে 53টা বছর দেখেছি কেউ বাবার আদর্শ আর কেউ স্বামীর আদর্শ, কেউ লেনিন কার্ল মার্ক্সের আদর্শ বাস্তবায়ন করার জন্য ওলামা ইকরামদেরকে কেউ মেরেছে, কেউ ওলামা ইকরামদেরকে বেইজ্জতি করার জন্য মাথায় কুকুরের মাথায় টুপি পরিয়েছে, ঠিক কিনা যারা বলেন? কেউ ওলামা ইকরামের উপরে আঘাত করতে করতে আয়না ঘরে বন্দী রেখেছে, কেউ ওলামা ইকরামের বিরুদ্ধে, কেউ ওলামা ইকরামের বিরুদ্ধে এরকম মিথ্যা মামলা দিয়েছে। আপনারা সকলেই জানেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, মানে বাংলাদেশের আলোচনার জগতে একজন আদর্শ এবং খুব নরম বিনয়ী আদর্শ একজন আলোচক, ঠিক কিনা যারা বলেন? তার বিরুদ্ধে ককটেল মারা, কয় গুলিস্তানে নাকি যে সে ককটেল মারছে, এই মিথ্যা মামলা দিয়েছে। বলে আল্লামা মামুনুল হক তার বিরুদ্ধে দর্শনের মামলা দিয়েছে। শুধু তাই না, আমাদের দক্ষিণবঙ্গের একজন উল্লেখযোগ্য আলোচক বলে যাকে সারা বাংলার কোরআনের পাখি বলা হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে দীর্ঘদিন বন্দী করে 13টা বছর নির্যাতন করতে করতে জেলখানায় তাকে শহীদ করে দিয়েছে। ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমরা আর কোন ভাই বাংলার জমিনে কেউ আর মজলুমের শিকার হোক, আর কারোর উপর অত্যাচার হোক আমরা চাই না। আমরা চাই এদেশ পরিচালনা হবে আল্লাহর কোরআন দিয়ে, ঠিক কিনা যারা বলেন? কে কে তৈরি আছে? আল্লাহু আকবার। প্রশ্ন হইতে পারে, হুজুর আপনারা যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, আপনাদের কি ক্ষমতা আছে, আপনাদের কি যোগ্যতা আছে? প্রশ্ন হইতে পারে কিনা? আমরা দেখেছি কয় 5ই আগস্ট বলে পালাই যাওয়ার পরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তাদের জাতির পিতার নামটা মুইসা, জাতির পিতা ট্রাম্প ছবি লাগাইয়া রাজপথে নামছে। কথা বলেন না কেন? দেখেছেন কিনা? আপনার রাগ কইরা না, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আজকে আপনার কত ক্ষমতা হয়েছে, আপনি কত ক্ষমতার অধিকারী, আপনার কি পরিমাণে আপনার সম্পদ হয়েছে, কত সম্পদের মালিক আপনি, কি পরিমাণে ক্ষমতার অধিকারী হয়েছেন, ভালো করে বুঝবেন। ফেরাউনের চেয়ে তো বড় ক্ষমতাশালী আপনি নয়। কথা বলে না, কথা বলে না, কথা বলে না। ফেরাউন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে তা দাওয়াতের কাছ নিয়ে পাঠাইলেন, তখন ফেরাউন হলো প্রভু দাবি করেছে, কয় আমি হলাম বড় খোদা। কি বলেন? আমি হলাম বড় খোদা। এই ফেরাউনের খোদাত্ব আর প্রভুত্বকে টিকায় রাখার জন্য একজন আসবেন যে মুসা, সে যেন দুনিয়ায় না আসতে পারে। এই জন্য এক নয় দুই নয়, বলে 1.25 লক্ষ, 1.25 লক্ষ নবজাতক শিশুকে কতল করে দিয়েছে, হত্যা করে দিয়েছে। এরপর কি তার প্রভুত্বকে টিকে রাখতে পারছেন? যারা বলেন পারছেন? উপরে একজন আছেন, তিনি কে? আওয়াজ করে বলতে হবে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ তাআলার উপরে বিশ্বাস ইয়াকিন নিয়ে যখন মুমিন সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহ তাআলা সেই মুমিনকেই বিজয় দান করবেন। ঠিক কিনা জোরে বলেন? একটু ভালো করে বুঝবেন। প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনাদের কি ক্ষমতা আছে, কি নিয়ে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন? ভাই, আমাদের দুনিয়ার কোনো ক্ষমতা নাই। ভালো করে বুঝবেন, আমার নবী সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ভাষণ দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দিন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, ইসলাম থাকবে কি থাকবে না, সে প্রশ্ন উঠেছে তোমাদের ভিতরে কে আছো আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর হুকুমতকে টিকায় রাখার জন্য, দিনকে টিকায় রাখার জন্য জীবন দিবে এমন কে আছো? এমন আমার নবী যখন এলান করলেন, 313 জন আমার নবীর ডাকে সাড়া দিয়ে দাঁড়িয়ে গেলেন। চিল্লায় করে আল্লাহু আকবার।
দরকার নেই এদিকে
নবী আমার 313 জনকে নিয়ে বদর প্রান্তরে হাজির হয়ে যায়।
মুসলমান শূন্য হাত, খালি হাত, কোনো অস্ত্র নাই, মাত্র 8টা তরবারি এবং 2টা ঘোড়া, এগুলো মুসলমানদের সম্পদ। যুবক ভাই, ভালো করে বুঝবেন, আমার নবী বদর প্রান্তরে যখন হাজির হয়ে গিয়েছে, ওদিকে বিপক্ষে আবু জাহেলের নেতৃত্বে বলে হাজার হাজার, বলে হাজার সৈন্য নিয়া, বলে অস্ত্রের কোনো অভাব নাই, সৈন্য সামন্তের কোনো অভাব নাই, মুসলমানদেরকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছে। নবী আমার এই দৃশ্য দেখা দুইটা হাত আসমানের দিকে উঠাই দিলেন। নবীর সুন্নাত তরিকার দোয়া হলো বুক বরাবরই হাত উঠাইতেন। নবী আমার বুক বরাবরই হাত উঠাইলেন, উঠে আস্তে আস্তে হাতগুলো উঠে উপরে উঠাইতেছেন। রাবি বলেন, আমরা পিছন থেকে তাকায় দেখলাম আল্লাহর নবী হাত এত উঁচায় উঠেছে, নবীর বগলের নিচের সাদা অংশগুলো দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার দুইটা হাত উঠে ডাক দিয়া বলেন, আল্লাহ দুর্বল, আয় আল্লাহ, কিছু তোমার সৈনিক নিয়া তোমার দিনকে বিজয় করার জন্য, তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আয় আল্লাহ বদর প্রান্তরে হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, ওদিকে কাফেররা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য অস্ত্রের কোনো অভাব নাই, তাদের সৈন্য সামন্তের কোনো অভাব নাই। আয় আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই। নবী আমার চোখের পানি ছেড়ে দিলেন। ও যুবক ভাই, ভালো করে বুঝবেন, আল্লাহর নবী হাত উঠে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু টেনশন কইরেন না, আমি আল্লাহ 1000 ফেরেশতা আপনার সহযোগিতার জন্য পাঠিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
নবী ডাক দিয়া বলে, আল্লাহ ওগো মালিক, 1000 ফেরেশতা পাঠিয়েছেন, আমি খুশি হইলাম, আর কি কোন নাই সাহায্য? আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, আরো 4000 পাঠায়া আমি 5000 ফেরেশতা দিয়ে আপনার সাহায্য করে দিলাম। ও যুবক ভাই, নবী আমার 5000 ফেরেশতা নিয়ে বদর প্রান্তরে নেমে যায়। এদিকে মুসলমান আল্লাহর নবীর সাহাবী হলো 313 জন, আর 5000 ফেরেশতা নিয়ে আল্লাহর নবী যখন বদর প্রান্তরে হাজির হয়ে যায়, যুবক ভাই একটু দিলের কানটা লাগা দাও, এদিকে একটু তাকাও। আল্লাহর নবী যখন বদর প্রান্তরে হাজির হয়ে যায়, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেন, মুসলমানরা বিজয় লাভ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু, নিয়েন না। আপনি যখন সাহায্য চেয়েছেন, আমি আল্লাহ 5000 ফেরেশতা পাঠিয়ে দিলাম। শুধু 5000 ফেরেশতা পাঠিয়ে দিয়ে ক্ষান্ত হই নাই, স্বয়ং আমি আল্লাহ বদর প্রান্তরে। একটু দিলের কানটা লাগা দাও, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, কেউ চিরস্থায়ী থাকতে পারবো না। এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই জন্য সম্পর্কটা হবে কার সাথে? আরো জোরে বলেন, কার সাথে? যদি দুনিয়ার নেতার সাথে সম্পর্ক করো, পালায়া যাওয়ার সময়, দুনিয়ার নেতা পালায়া যাওয়ার সময় তোমাকে বইলা যাবে না, নিজে বাঁচার জন্য বড় বেকুল হয়ে থাকবে, তুমি মরো কি বাঁচো দেখার সুযোগ নাই, ঠিক কিনা? এরে যুবক ভাই, এর মুমিন আল্লাহর গোলাম, অল্প সময় কথা হবে বাবা। এদিকে একটু তাকান, আমার দিকে তাকান, দুইটা হাত জাগান, আল্লাহু আকবার। আমাদেরকে বানাইছেন কে? এই আওয়াজে বললে হবে না, জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? একটা ডাক দেন ইয়া আল্লাহ, আর জোরে ডাক দিয়া বলেন ইয়া আল্লাহ। ও যুবক ভাই, আল্লাহ তাআলা বড় দরদ মোহাব্বত নিয়ে বানাইছেন। ওই রবের জন্য আজকের রাতটা অফ করে দেবো, পারবো তো ইনশাআল্লাহ? জীবনে কত কত অনুষ্ঠান করলাম একটু হাসার জন্য, ম্যারেজ ডে পালন করলাম একটু হাসার জন্য, জন্মদিন পালন করলাম একটু হাসার জন্য, বলে বিভিন্ন কৌতুক মোবাইলের ভিতরে বইরা বইরা দেখলাম একটু হাসার জন্য, ঘরের ভিতরে টেলিভিশন লাগাইলাম একটু হাসার জন্য, জীবনে বহুত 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 গুনাহ করছি একটু হাসার জন্য। কখনো কি একটা রাত এমন কাটাইছো যে এই রাতটা শুধু আমার রবের জন্যই কাটাইছো, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছো? আজকে যেহেতু আল্লাহ নিয়ে আসছে, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে গুনাহ মাফ করে এখান থেকে বিদায় নিব পারবো তো ইনশাআল্লাহ। এ যুবক ভাই, আল্লাহ তাআলা বড় আদর কইরা মহব্বত করে তোমাকে আমাকে বানাইনি, কত মহব্বত করে বানাইছে। ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মশওয়ারায় বসলেন। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকু ad-দিমা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও আমার ফেরেশতারা, দুনিয়া আমি আমার প্রতিনিধি পাঠাইতে চাই, দুনিয়া আমি আমার খলিফা পাঠাইতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ কাদেরকে দুনিয়ায় পাঠাইবেন? যারা দুনিয়ায় যে মারামারি করে, কাটাকাটি করে, হিংসা ফাসাদ করে, তাদেরকে দুনিয়ায় পাঠাইবেন। আয় আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার তাসবিহ পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আল্লাহ তাআলা বড় আদর ও মোহাব্বত করে তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। কয় কেমন? আল্লাহ তাআলা আসমান বানাইলেন ইশারার মাধ্যমে, আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন আল্লাহ ইশারার মাধ্যমে বানাইলেন, কুল কায়নাতকে আল্লাহ তাআলা বানাইলেন ইশারার মাধ্যমে। কিন্তু বাবা, তোমাকে আমাকে আল্লাহ তাআলা বড় আদর করে বানাইছেন, বড় মোহাব্বত করে নিজ হাতে বানাইছেন। আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা নিজ হাতে তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য, ঠিক কিনা? ও যুবক ভাই, আল্লাহ তাআলা নিজ হাতে তোমাকে আমাকে বানাইলেন, জাহান্নামে দেওয়ার জন্য নয়, আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য বানাইছেন। ও বাবা, এই জন্য আল্লাহ তাআলা বানাইয়া আবার যুগে যুগে পয়গম্বরদেরকে পাঠায়া দিলেন। ও পয়গম্বর, তোমাদেরকে আমি দুনিয়া পাঠাইলাম, আমার বান্দা বান্দিগুলো যেন জাহান্নামে চলিয়া না যায়, শয়তানের ধোকায় যেন পড়িয়া না যায়, এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন। পয়গম্বররা মানুষের দ্বারে দ্বারে পারে পারে বারে গিয়া গিয়া বলে হেদায়েতের জন্য হেদায়েতের পথে উঠিয়ে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। ও যুবক ভাই, এমনই একজন পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নয় দুই নয় 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। কত বছর? জোরে বলেন। 950 বছর দ্বীনের দাওয়াত দিলেন। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত অত্যাচার জুলুম অনাচারের শিকার হয়েছে, কত মারধর আল্লাহর পয়গম্বর নূহকে করেছে। আল্লাহর পয়গম্বর নূহ 900 950 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিতে দিতে মার খেতে খেতে আল্লাহর পয়গম্বর অতিষ্ঠ হইয়া আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, ওগো মালিক, আর সহ্য করতে পারি না। ক্বালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ডাক দিয়া বলে, আল্লাহ, একটা কাফের মুশরিক বেঈমানের ঘর বাড়ি তুমি ছেড়ো না, ওদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, তো আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। কারণ এটা তো জবানটা তো বড় দামি জবান, এই জবানটা তো আল্লাহর নামের জিকির করনেওয়ালা জবান। এই জবান দিয়ে তো মানুষকে দ্বীনের পথে ডেকেছে, এই জবান দিয়ে তো মিথ্যা কথা বলে নাই, এই জবান দিয়ে তো গাঞ্জা খায় নাই, এই জবান দিয়ে তো গীবত শিকায়ত করে নাই। কিন্তু বাবা, আমরা তো দোয়া করি, আমাদের দোয়াগুলো কবুল হয় না। তার কারণ হইল আমরা তো আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বলি, আমরা আমাদের জবান দিয়ে গাঞ্জা খাই, আমরা আমাদের জবান দিয়ে গীবত শিকায়ত করে, ঠিক কিনা? আপনাদের এই টেকেরহাটে নাই? হ্যাঁ, আছে না? টেকেরহাটের মানুষ মিথ্যা কথা বলতে পারে নাকি? বেশি কয়। তাই আল্লাহ তাআলা তো জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য, কি বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা জবান দিলেন, আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে রেখা মায়ের ঋতুস্রাবকে বন্ধ করেন, সন্তানের নাভির সাথে কানেকশন লাগাইয়া আল্লাহ তাআলা নাপাক রক্ত খাওয়াইয়া খাওয়াইয়া আল্লাহ তোমাকে আমাকে বড় করেছেন, ঠিক কিনা যারা বলেন? ইচ্ছা করলেও তো আল্লাহ জবান দিয়ে খাওয়াইতে পারতেন, কিন্তু আল্লাহ জবান দিয়ে খাওয়ায় নাই। কারণ আমার বান্দা তো দুনিয়া এসে আমি আল্লাহর জিকির করবে, তো নাপাক জবান দিয়ে তো আমাকে ডাকতে লজ্জা লাগবে, এই জন্য তোমার আমার জবানটাকে আল্লাহ নাপাক বানায় নেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি আমি তো বড় আজব মানুষ, আজকে বন্ধু বান্ধবের আড্ডায় পইরা, শয়তানের ধোকায় পইরা আজকে সেই রবের দেওয়া জবানটাকে আমরা নাপাক বানায় ফেলতেছি, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, ঠিক কিনা? এ জবান যদি পবিত্র থাকতো, জবান দিয়ে যা কইতো আল্লাহ তাআলা সেটাই কবুল করে নিতে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন জিকির করে নেওয়ালার জবান বড় দামি জবান। যারা জিকির করে তাদের জবান বড় দামি জবান, ও জবান দিয়ে যা কয় আল্লাহ সেটাই কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 900 950 বছর দাওয়াত দিলেন, মাত্র 80 থেকে 82 জন মুসলমান। অত্যাচার অনাচার জুলুমের শিকার হইয়া আর সহ্য করতে পারে না, আল্লাহর কাছে দোয়া করে ফেলছে।
قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا।
আয় আল্লাহ, একটা কাফের মুশরিক বেঈমানের ঘর বাড়ি তুমি ছেড়ো না। দোয়া করছে তো দোয়া কবুল হয়ে গেছে গা,
দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে, কারণ পয়গম্বরের জবান তো আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর নৌকা বানাও। লম্বা ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না, বুঝাইবার জন্য বলতেছি, একটু দিলের কানটা লাগায়।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর নৌকা বানাও। নৌকা বানানো হলো, কয় তোমার সাথীদেরকে নিয়ে নৌকায় উঠা যাও। আল্লাহ তাআলা প্লাবন দিয়ে দিলেন, তামাম দুনিয়াকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, তামাম দুনিয়াকে আল্লাহ তাআলা তছনছ করে দিলেন।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তামাম দুনিয়া ধ্বংস করে দিয়েছে, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্লাবন চলতেছে, প্লাবন যখন শেষ হয়ে গিয়েছে, জমিনের ভিতরে যখন আবার অবতরণ করেছে, জমিন যখন শুকিয়ে গিয়েছে, এখন আর কোনো বেঈমান নাই, কাফের নাই, মাত্র 80 থেকে 82 জন মুসলমান। এই 80 থেকে 82 জন আবার পুনরায় এই জমিনকে আবাদ করলেন। সুবহানাল্লাহ।
জমিন আবার যখন আবাদ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
পয়গম্বর, তুমি কিছু মাটির আসবাবপত্র বানাও। আল্লাহ কতগুলো বানাইবো? কয় বানাইতে থাকো। কয় বানাইতে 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 ও অনেক পরিমাণে বানাইলেন, বানায় সুন্দর করে সাজায় রাখলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, পয়গম্বর, ওই যে মাটির আসবাবপত্রগুলো বানাইছো, ওই মাটির আসবাবপত্রগুলো একটা একটা করে ভেঙে ফেলাও।
ডাক দিয়ে আমার আল্লাহ বানাইতে বললেন, কষ্ট করে বানাইলাম, আবার কেন ভাঙতে বললেন? আল্লাহ এটা হইল আমার আদেশ। যখন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাঙতে লাগলেন, বলে ভাঙতেছে আর চোখ থেকে ঝর্ণার মতো অশ্রু ঝরতেছে, ভাঙতেছে আর কান্না করতেছে। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, কেন কান্না করতেছো, কিসের জন্য কান্না করতেছো? ডাক দিয়া বলে, আল্লাহ
বড় কষ্ট করে বানাইলাম, আয় আল্লাহ, কুয়াশার পানিতে নষ্ট না হয় যেন ছাটাইকা রাখছিলাম, আল্লাহ সুন্দর করে সাজায় রাখছিলাম, রোদ্রে শুকায় শুকায় সুন্দর করে সাজায় রাখছিলাম যেন নষ্ট না হয়ে যায়।
আয় আল্লাহ, অনর্থক বানাইতে বললেন, আবার ভাঙতে বললেন, এই জন্য আমি একটা একটা করে ভাঙতেছি আর আমার বড় মায়া লাগতেছে, এই জন্য আমি কান্না করতেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, তুমি যে একটা একটা ভাঙতেছো, এদেরকে কি রূহ দিয়েছেন? আমার না না, আল্লাহ রূহ দেই নাই। বলে তোমার সাথে কথা বলেছিল? বলে না না, আল্লাহ কথাও বলে নাই।
বলে তুমি যখন ভাঙতেছিল তখন ভাবতেছিল? কয় না না, আল্লাহ ভাবতেও ছিল না। তাহলে যেই জিনিসটা তোমার সাথে কথাও বললো না, যেই জিনিসটা ভাঙেও নাই, যাকে তুমি রূহ দাও নাই, এই জন্য যদি এত মায়া হয়, আমি আল্লাহ যাদেরকে নিজ হাতে বানাইলাম, বড় আদর করে বানাইলাম, ওই বান্দা বান্দিগুলোকে যখন আমি প্লাবন দিয়ে ধ্বংস করে দেই, আমি যখন আযাব দেই,
আমার বান্দাগুলো তো চিৎকার শুরু করে দিল। আমার বান্দাগুলো ডাক দিয়ে বলে, আমার বান্দাগুলো আমাকে ডাকাডাকি শুরু করলো। আমি যখন প্লাবন দিয়েছি, আমার বান্দাগুলো ছোটাছুটি শুরু করেছে, তখন আমার বড় মায়া লাগতেছিল। আমি আমার বান্দাদের দিকে তখনও কুদরতি নজর দিয়ে তাকাচ্ছিলাম, কারণ আমি আমার বান্দাদেরকে তো জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আমার বান্দাদেরকে তো জান্নাতে দেওয়ার জন্য বানাইছি।
ও যুবক ভাই, আল্লাহ তাআলা বড় আদর কইরা মায়া করে জান্নাতে দেওয়ার জন্য বানাইলেন।
জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। আজকে এই ময়দানে যারা উপস্থিত হয়েছে রে বাবা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত নিয়ে জাহান্নামের ভয়ে যদি দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে পারো, আমার দিল বলে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দিবে। এই জন্য যুবক ভাই আমার, এই মজমায় যারা উপস্থিত হয়েছে, একটু আজকে দিল খুলে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, পারবা তো ইনশাআল্লাহ? কারণ তোমার আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমার জন্য কত মায়া, নবী উম্মতের জন্য বড় পরেশান, কারণ একটা উম্মত যেন জাহান্নামে না যায়, এই জন্য তোমার আমার নবী জিন্দেগি বড় শুধু উম্মতের জন্য কেঁদেছে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে? দোয়া করে দিই। হ্যাঁ, বোধহয় আপনার বেশি কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। নামাজের সময় তো এখানেই দেওয়া হবে, এখানেই নামাজ হবে ইনশাআল্লাহ। কি বলেন, থাকা যাবে না ইনশাআল্লাহ? আমি জানি আমাদের আজকের যিনি প্রধান মেহমান হযরতুল আল্লাহ মাওলানা নাসির আহমদ যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, হুজুরের আলোচনার পরে বাংলাদেশে উল্লেখযোগ্য একজন আলোচক আছে, তাদের আলোচনা শুনবে, এছাড়া আমাদের মতো আলোচকের আলোচনা শুনবে না মানুষ, এটাই স্বাভাবিক। কি বলেন? এরপরে জোর করে যখন বসায় দিয়েছেন, এ মনে করেছেন যে কলা গাছের সামনে আপনারা কয়েকজন বসে রয়েছেন, আমার তো কোনো যোগ্যতা নাই, যেহেতু বসছি দেখি না একটু কান্নাকাটি করে যাইতে পারে কিনা। কি বলেন? পুঁজি নাই তো, কি বলেন? পুঁজি তো নাই, দেখি গুনাহ মাফ হয় কিনা। আমি জানি আমার বয়ানও ভালো না, কথাও বলতে পারি না, এবং এলেমও নাই, আমলও নাই, তারপরে যেহেতু হুজুর বলছেন, বসাই দিয়ে গেছেন, এর ভিতরে আল্লাহ তাআলা হয়তো বা কোনো বরকত রেখেছেন। কি বলেন, আছে কিনা ইনশাআল্লাহ? এই জন্য থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি ভেঙে যাইবেন? একটু সময় অপেক্ষা করে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আবার আসবে আল্লাহর বান্দাগুলো ইনশাআল্লাহ। অনেকে আবার ওযু ইস্তেঞ্জা করতে গেছে, তবে অল্প সময় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমরা তো বর্তমানে ওয়াজের ময়দানটা হয়ে গেছে একটা ফ্যাশনের জায়গা, ঠিক আছে, ফ্যাশন। আমরা ওয়াজের ময়দানে হাসাহাসি করার জন্য, ওয়াজের ময়দানে কৌতুক দেখার জন্য যাই। আসলে ওয়াজের ময়দানটাকে হাসাহাসি করার জায়গা। কিছু কিছু ময়দান আছে যেখানে গেলে চোখের পানি বের হয়, আর ওই ময়দানগুলো আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ। ওই ময়দানগুলো তো জান্নাতের ময়দানের সাথে জান্নাতের ময়দানের নমুনা, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে একটা সেম এইভাবে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিল করবেন, সুবহানাল্লাহ।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ মাহফিল করবেন। আর আল্লাহ তাআলার মাহফিলের শ্রোতা কেমন হবে, বক্তা কেমন হবে বলবো? আল্লাহ তাআলার মাহফিলে আল্লাহ তাআলা দাওয়াত দিবেন, আর মালিকের দাওয়াত গ্রহণ কইরা মালিকের দাওয়াতে সাড়া দিয়ে মালিকের মাহফিলে যাইতে চান এমন কে কে আছেন? আল্লাহু আকবার। ওমা, অনেকের হাত দিয়ে এমন নিচে। ওমা, মালিকের মাহফিলে যাইতে মনে চায় না? তাহলে একটু দ্রুত আল্লাহু আকবার। আল্লাহ যে হাত জাগাইছে প্রত্যেককে তোমার মাহফিলে আমাদের সকলকে কবুল করো। আরো জোরে কোন আমিন, আরো জোরে বলো না আমিন। চাই না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলাকে দু চোখ দিয়ে সরাসরি দেখতে চাই না? আল্লাহ কবুল করেন। ও বাবা, মাহফিলে আসছি আমরা, আমাদের স্বভাব হয়ে গেল কি জানেন? মাহফিলের বক্তার সুর কেমন, বক্তা ভাইরাল কিনা, বক্তার আলোচনা কেমন, এই দূর থেকে কেউ চার দোকানে বসে থাকি, দেখি সুরটা একটু ভালো লাগে কিনা। সুর তো মাকসাদ না, দেখি না দিলের কোনো পরিবর্তন ঘটে কিনা। কি বলেন? দিলের কোনো পরিবর্তন হয় কিনা। আগের দিন দাদা দাদা নাতি গেছে মাহফিলে, মনে করেন এই যে একটা খাল, খালেতে এখন চার আছে, ব্রিজ আছে। এই দাদা নাতি মাহফিলে গেছে, মাহফিল শেষ করে দাদা নাতি রওনা করছে। এখন নাতি রওনা করছে, এবার আস্তে আস্তে ভিজে গেছে পুরা খাল পড়াই। আর দাদা আসছে একটু ভিজে না, নাতি ডাক দিয়ে কয়, দাদা তুমি কি কারামতি জানো না, তোমার কি কাপড় টাপড় ভিজে নাই? কয়, আমি কাপড় ধরে এক হাতে বাম হাতে জাগাইয়া ব্যাস হাঁটা শুরু করেছি। কয় না, হুজুরা কইল না যে হাঁটুর উপরে উঠিলে ফরজ তরক হয়ে যায়, কবিরা গুনাহ। কয় বেটা 32 বছর ধরে ওয়াজ শুনি, সব গাঙ্গের ওই পারে ফেলায় আসছি, এই পারে আর আনি নেই। তা আমাদের স্বভাব হইল ওয়াজ তো বহুত শুনি, এখানে যা।